ওই দেখা যায় মানুষ ছানা, ওই বাড়িতেই বাস। ওগুলোরই মটকাবো ঘাড়, আর খাবো না ঘাস। জঙ্গল থেকে গ্রামে এসে কতদিন পর মানুষের গন্ধ পাচ্ছি। এবার বেশ আয়েশ করে হাড় চিবানো যাবে।
এই বলে পেতনি উড়ে উড়ে এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলো। তখনই তার চোখ গিয়ে পড়ল এক বটগাছের দিকে।
ওই তো একটা বট গাছ, আমি বরং ওটার মাথায় গিয়ে থাকি। ওখান থেকে মানুষের বাচ্চাগুলোকে ভালো করে দেখা যাবে। বেটারা যখনই এদিকে আসবে অমনি ওদের ঘাড় মটকাবো।
এই বলে পেতনি সেই বটগাছে গিয়ে থাকতে শুরু করলো। সেই বটগাছের কাছেই ছিল মিতাদের বাড়ি।
মিতা, এই মিতা, কোথায় গেলি?
এই তো মা, আমি এখানে। আমাকে ডাকছো?
হ্যাঁ মা, তোমাকেই ডাকছি। এই বাড়িতে তো মিতা নামে অন্য কেউ থাকে না।
এভাবে কেন বলছো মা?
তা কিভাবে বলবো শুনি? ভর দুপুর হয়ে গেল, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
না মা, ঘুমাইনি তো, ওই একটু শুয়েছিলাম।
হয়েছে হয়েছে, বানিয়ে বানিয়ে আর মিথ্যে বলতে হবে না। যা, এক্ষুনি একবার মাঠে গিয়ে তোর বাবাকে ডেকে আন।
আচ্ছা মা, এক্ষুনি যাচ্ছি।
আরে এই ভর দুপুরে চুল ছেড়ে কেউ কোথাও যায়? একবার যদি পেতনি ধরে তাহলে একদম ঘাড় মটকে দেবে।
আমিনার কথায় মিতা হাসতে হাসতে বলল,
<laughs> আমার কিছু হবে না গো মা, তুমি তো আমায় পেতনি বলে ডাকো, পেতনি আবার আমার ঘাড় মটকাবে কি করে? <laughs>
এই বলে চুল ছেড়েই মিতা দৌড়ে বাইরে চলে গেল। মিতা বটগাছের কাছে যেতেই পেতনির ঘুম ভেঙে গেল।
আরে মানুষের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। কতদিন পর কচি হাড় চিবাবো। ওই তো একটা মানুষের বাচ্চা আসছে দেখছি।
এই বলে পেতনি এক লাফে মিতার সামনে এসে দাঁড়াতেই মিতা চিৎকার করে উঠল।
ওরে বাবা রে, এ আমি কি দেখছি? এ তো দেখছি সত্যিকারের পেতনি।
হাড় খাবো, মাংস খাবো, আর খাবো কি? হাড় চিবিয়ে চামড়া দিয়ে বানাবো ডুগডুগি।
ওরে বাবা রে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
ছাড়বো বলে তো তোকে ধরিনি। কতদিন পর নরম কচি হাড় চিবাবো, আর তুই বলছিস ছেড়ে দিতে।
পেতনিকে দেখে হঠাৎ মিতার মাথায় একটা বুদ্ধি এলো, তাই সে বলল।
বেশ, তুমি যখন আমায় খেতেই চাইছো খাও, কিন্তু আমার যে শরীর, এতে কিছু হাড় ছাড়া আর তুমি কিছুই পাবে না। তবে তুমি যদি আমায় ছেড়ে দাও তাহলে আমি তোমায় রোজ নতুন নতুন খাবার খাওয়াতে পারি।
মিতার কথা শুনে পেতনি নিজের মাথা চুলকাতে চুলকাতে বলল।
আমার সাথে চালাকি করছিস? ভাবছিস আমায় বোকা বানিয়ে ছাড়া পেয়ে যাবি?
আরে না, আমি সত্যি বলছি। তাছাড়া আজ হোক কাল হোক তুমি তো আমায় খাবেই, কিন্তু তার আগে তুমি যদি আমার পোষা পেতনি হয়ে থাকো তাহলে কদিন আমি তোমায় ছোট বড় মাছ, মাংস, তালের বড়া আরো অনেক কিছু খাওয়াতে পারি। তারপর না হয় আমায় খেও।
মিতার কথা শুনে পেতনির জিভে পানি চলে এলো।
তালের বড়া?
হ্যাঁ গো, কিন্তু তার জন্য কদিন তোমাকে আমার পোষা পেতনি হয়ে থাকতে হবে।
তালের বড়া আর মাছ খাওয়ার জন্য আমি সব করতে পারি, কিন্তু তুই আবার কোনো চালাকি করছিস না তো?
না বাবা না, আমার অত বড় কলিজা নেই যে আমি সাক্ষাৎ পেতনির সাথে চালাকি করব।
বেশ, তাহলে তাই চল।
কথাটা বলেই পেতনি মিতার ঘাড়ে চেপে বসল।
আরে আরে, করো কি?
কি আর করলাম, তুই তো আমায় বললি পোষা পেতনি হয়ে থাকতে, তাই তো তোর ঘাড়ে চেপে বসলাম।
না না, তোমায় আমার ঘাড়ে বসতে হবে না, তুমি বরং উড়ে উড়ে আমার সাথে চলো।
বেশ, তাই চল, আমি বরং ততক্ষণ তোর চুলের ভেতর ঢুকে পড়ি।
এই বলে পেতনি মিতার চুলের ভিতর ঢুকে পড়ল।
এ কি রে মিতা, তুই চলে এলি যে? তোর বাবা কোথায়?
আসলে মা, আমার শরীরটা ভালো লাগছে না, হঠাৎ মাথাটা কেমন চক্কর দিয়ে উঠলো, তাই তো মাঠে না গিয়েই ফিরে এলাম।
সে কি রে, তোর আবার হঠাৎ কি হলো? এজন্যই বলি ভর দুপুরে চুল ছেড়ে কোথাও যাস না।
ঠিকই বলেছ মা। যাকগে, ও মা, মা শোনো না, আমায় একটা মাছ ভেজে দাও না, আজ খুব মাছ ভাজা খেতে ইচ্ছা করছে।
বলিস কি রে, তোর আবার কি হলো?
কেন মা, আমার বুঝি একদিন মাছ ভাজা খেতে ইচ্ছা করে না?
না, আসলে আমার যেই মেয়ে মাছের নাম শুনলেই নাক সিটকায়, সে আজ আবার হঠাৎ মাছ ভাজা খেতে চাইছে দেখেই অবাক হচ্ছি।
বেশ, তাহলে আমার লাগবে না মাছ ভাজা, আমি ঘরে যাচ্ছি।
এ কি রে, রেগে গেলি নাকি? আমি তো মজা করলাম রে, আমি এক্ষুনি তোর জন্য মাছ ভেজে আনছি।
এই বলে আমেনা রান্নাঘরে চলে গেল আর মিতাও নিজের ঘরে চলে গেল। ঘরে যেতেই পেতনি আবারও মিতার চুল থেকে বেরিয়ে এলো।
কতদিন পর মাছ ভাজা খাবো। আহা, রান্নাঘর থেকে মাছ ভাজার কি সুন্দর গন্ধ আসছে।
আরে তুমি আবার বেরিয়ে এলে কেন?
কেন রে মানুষের বাচ্চা, তোর পোষা পেতনি হয়েছি বলে কি একটু বাইরেও আসতে পারবো না?
আসলে কেউ যদি তোমায় দেখে ফেলে তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, তুমিই আর কিছু খেতে পারবে না।
আরে বাবা, এখন তো আর আশেপাশে কেউ নেই, তাই তো বেরিয়ে এলাম। চল এক্ষুনি আমায় রান্নাঘরে নিয়ে চল, গরম গরম মাছ ভাজা খাবো। নইলে কিন্তু।
ওরে বাবা, না না, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
মিতার কথা শুনে পেতনি আবারও মিতার চুলের ভিতর ঢুকে পড়ল।
কই মা, মাছ ভাজা হয়নি? তাড়াতাড়ি দাও আমায়।
আরে দিচ্ছি দিচ্ছি, এত অধৈর্য হচ্ছিস কেন? এই নে, যত ইচ্ছে তত খা।
একথা বলেই যখনই আমেনা অন্যদিকে তাকালো, সাথে সাথে পেতনি মিতার চুল থেকে বেরিয়ে এসে মুহূর্তেই পাত্রের সব মাছ খেয়ে ফেলল আর আবারও চুলের ভিতর ঢুকে পড়ল।
এ কি রে, এত তাড়াতাড়ি এতগুলো মাছ ভাজা খাওয়া হয়ে গেল?
না মা, আসলে অনেক খিদে পেয়েছিল তো, তাই তাড়াতাড়ি খেয়ে নিলাম।
তাই বলে?
তাই বলে আবার কি, দিয়েছো তো ওই কটা মাছ ভাজা, তাতে অত কথা।
ওরে বাবা রে, মেয়ের গোসা হয়েছে দেখছি। এই নে, এই নে মা, সব মাছ ভাজা তুই খা।
আচ্ছা মা, এটা তাহলে আমি আমার ঘরে নিয়ে যাই।
এই বলে মিতা মাছ ভাজার প্লেটটা নিজের ঘরে নিয়ে গেল, আর সাথে সাথে পেতনি আবারও মিতার চুল থেকে বেরিয়ে এলো।
দে দে, মাছ ভাজার থালাটা আমার কাছে দে।
নাও, তোমার জন্যই তো নিয়ে এলাম।
আহা, মাছ ভাজা তো নয়, যেন অমৃত। সত্যি বাপু, তোর পোষা পেতনি হয়ে বেশ মজাই হচ্ছে।
তাহলে আজীবন আমার পোষা পেতনি হয়েই থাকো।
মিতার কথা শুনে পেতনি রেগে গিয়ে বলল,
কি বললি? দেব নাকি ঘাটটা মটকে?
ওরে বাবা, না না।
এবার আমি তালের বড়া খাবো।
বেশ, আমি আজই মাকে বলছি তালের বড়া করতে।
বেশ, তাহলে আমি আবার তোর চুলে ঢুকে পড়ি।
মা, ও মা, এবছর তো একদিনও তালের বড়া করলে না।
আজ তোর কি হয়েছে বলতো মিতা? দুপুরে বললি মাছ ভাজা খাবি, আবার এখন বলছিস তালের বড়া খাবি।
কেন মা, তালের বড়া খাওয়া কি দোষের নাকি?
কই গো গিন্নি, কোথায় গেলে? মা মিতা, বাইরে আয় দেখি।
কি হয়েছে, ডাকছো কেন?
আমায় ডাকছো বাবা?
হ্যাঁ রে মা, এই দেখ তোর জন্য তাল নিয়ে এসেছি। শোনো গিন্নি, আজকে কিন্তু আমার মেয়েকে তালের বড়া বানিয়ে দিতে হবে। এই বলে তাল নিয়ে আমেনা রান্নাঘরে চলে গেল। বিকেল হতেই তালের বড়ার গন্ধে সারা বাড়ি ম ম করতে লাগলো।
সারা বাড়ি তালের বড়ার গন্ধে কেমন মোমো করছে, আর আমার পেটটাও যেন খিদেতে চোঁ চোঁ করছে। কি রে, বসে থাকলি কেন? যা, আমার জন্য বড়া নিয়ে আয়।
আচ্ছা, এক্ষুনি যাচ্ছি, তুমি কিন্তু ঘর থেকে বেরিও না।
এই বলে মিতা রান্নাঘরে চলে গেল।
ও মা, হয়েছে তোমার বড়া ভাজা?
হ্যাঁ রে মা, হয়েছে কয়েকটা। দাঁড়া, আর কটা ভেজে তবেই তোকে দিচ্ছি।
না মা, ওগুলোই দাও, আমি ঘরে নিয়ে গিয়ে খাবো।
এই বলে মিতা কিছু বড়া নিয়ে ঘরে চলে গেল।
আরে আরে দাঁড়া, পাগলি মেয়ে একটা, আর কিছু বড়া ভেজে আমি না হয় ঘরে দিয়ে আসবো।
এই বলে আমেনা আবারও বড়া ভাজতে লাগলো।
এ কি রে, মাত্র এই কটা বড়া?
না মানে এখনো ভাজা হয়নি।
বেশ, যা এনেছিস তাই দে।
এই বলে পেতনি বড়াগুলো খেতে লাগলো। আর তখনই বাইরে থেকে আমেনা এসে সব দেখে ফেললো।
ওরে বাবা, হে আমি কি দেখছি? এর মানে আমার মেয়েকে পেতনি ধরেছে, তাই ও এত মাছ ভাজা বড়া খাচ্ছে। না না, যে করেই হোক ওর বাবাকে বলতেই হবে।
সে কি, কি বলছো তুমি? চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি সাধু বাবার কাছে, তিনি নিশ্চয়ই একটা উপায় বের করবে।
ভয় পাস না, ওটা তোর মেয়ের পোষা পেতনি, আর ও তোর মেয়ের চুলের ভেতরেই থাকে। এই নে পবিত্র পানি, এতে মন্ত্র পড়া আছে। একবার যদি এই পানি তোর মেয়ের চুলে ছেটাতে পারিস, তাহলে ওই পেতনি চিরতরে শেষ হয়ে যাবে।
ধন্যবাদ বাবা, আমি এক্ষুনি এই পানি নিয়ে যাচ্ছি। এই বলে পবিত্র পানি নিয়ে মানিক বাড়ি ফিরে গেল। এরপর আমেনাকে নিয়ে মিতার ঘরে গেল।
এ কি বাবা, তোমরা আমার ঘরে?
হ্যাঁ রে মা, আমরা তোকে বাঁচাতে এসেছি, তুই না বললেও আমরা সবই জানি। এই বলে মানিক মিতার চুলে পবিত্র পানি ছিটাতেই পেতনি বেরিয়ে এলো।
ওরে বাবা রে, মরে গেলাম রে, সারা শরীর জ্বলে গেল রে।
শয়তান পেতনি, কি ভেবেছিস আমার মেয়েকে কষ্ট দিবি? এবার দেখ কেমন লাগে।
আমেনা কথা বলতেই পেতনির সারা শরীরে আগুন ধরে সেখানেই পুরো ভস্ম হয়ে গেল।
ধন্যবাদ বাবা মা, তোমরা না থাকলে ওই পেতনি আমাকে খেয়েই ফেলতো।
এই বলে মিতা তার মা বাবাকে জড়িয়ে ধরল।